হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আজকে আমাদের দোকান জাকির ভাই আগেই খুলে দিছে।
হ্যালো গাইস,
আমারটা এটা অগর দোকান কেউ খোলে নাই অবশ্য, মাল গুছাইতাছে, এর লেগে দোকানটা খুলছে। এই যে মাল নিয়ে আইলাম, বান্ধিতাছে। আমি মাল আনছি অবশ্য নিচে। ভাই ব্যাগটা একটু দেখানছে,
ব্যাগ দেখবেন ভাই?
ব্যাগ দেখাই দেই।
এই যে ভাই, এই যে ভাই, এনে আজকে মাল আনা হয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা, না সাড়ে চার হাজার টাকা,
এনে কয়টার মাল আছে? ওই ওটি কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকার মাল কিন্তু ওই ওই পলিটাই।
সাড়ে চার হাজার,
মানে ঠিক মতো কয় কেজি? এক দেড় কেজি হবো ভাই।
দেড় থেকে দুই কেজি এরকম
দুই কেজি মালের দাম হইলো আপনার হইলো সাড়ে চার হাজার টাকা। তাহলে দেখেন আমরা কি স্বর্ণ নিয়ে ব্যবসা করি। স্বর্ণ স্বর্ণ স্বর্ণের চাইতে বড় দাম
ভাই। স্বর্ণের জন্য বড় কিছু ভাই, দাম মাত্র বিশ টাকা, এক পলি বিশ টাকা।
দশ টাকা, এ দশ গ্রাম ওজন হইব না। যাই হোক, আজকে দেখাম হইলো নৌকা, নৌকা, তারপরে হইলো আপনার জাম্পিং, তারপরে হইলো নাগরদোলনা। ভাই ভাই না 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 দেখাইছি, সবারই দেখাইছি। আগে নৌকা জাম্পিংটা এই যে আমার এনে হইলো, এটি দেখাই ভাই। না এক একটা এক এক দাম, এত দাম আমি করন যাবো না, দেখান যাবো না। এই সামথিং আকারে দেখাই দিই। এটা হইলো এটা হইলো দশ টাকা থেকে নিয়ে কয়টা পর্যন্ত?
উডলিং সং।
দেড়শো।
এখানে দশ টাকার কোনো স্টেম নাই, এখানে দশ টাকার হিসাব নাই।
এক টাকা থেকে তিনশো পর্যন্ত, এক দশটার কোনো আইটেম নাই।
কাহিনী করেন ওই যে ওটা কয়টি? হ্যাঁ পাঁচ টাকা করে।
পাগল ফোন দাননি।
এটা কয়টি? হ্যাঁ এটা কয়টি?
এটা বিশ টাকা, বিশ। এটা কি বাংলা প্লাস্টিক নাকি? হ্যাঁ, এটা কি বাংলা প্লাস্টিক মনে হয়?
আচ্ছা যাই হোক, দশ টাকা দামের আছে।
দশ টাকার কোনো মাল আছে নাকি? এটা বাংলা প্লাস্টিক? হ্যাঁ, বিশ টাকা।
যাই হোক, এটা বলে বিশ টাকা। যাই হোক, বিশ টাকা থেকে বিশ টাকা থেকে নিয়ে কয়টা পর্যন্ত আছে?
এই যে
দেড়শো টাকা পর্যন্ত।
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা। সাড়ে চারশো কোনটা ভাই? এটা দেখি, দেখি।
এই যে এই যে এই যে এই যে
এটা সাড়ে চারশো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে চারশো টাকা। মানে বিশ টাকা থেকে নিয়ে সাড়ে চারশো টাকা পর্যন্ত এই দোকানের জিনিসপাতি আছে।
সবচেয়ে বিগ হাইওয়ে
যাই হোক, দেখাই নিয়ে আহি। এই যে আমগর বাবুল চাচার খেলনার দোকান। এই যে মাল গুছাইতেছে, এর লেগে আগে খুলছে, এটি বন্ধ, সময় নাই। কিন্তু ওই জাকির ভাই মাল গুছাইতেছে, ওই বাবুল চাচা মাল গুছাইতেছে, মানে খেলনা নিয়ে এলো, দুই কার্টুন আনছে। যাই হোক, গুছাইছে, গুছাইতেছে, হিল্লিগে আগে খুলছে। কাকা কয়টা আনছেন আজকে মাল?
একুশ।
একুশ হাজার। একুশ হাজার টাকার মাল। এই যে দুই কার্টুন, এইটা আর ওই যে ওই ছোটটা একুশ হাজার টাকা।
ঝুলাই দাও, উপরে ঝুলাই দাও।
এই যে এটা হইলো দশ টাকা থেকে নিয়ে, এইটাই মাল গুছাইতেছে। এই ওনে যে দেখাইলাম ওই যে বিশ টাকা থেকে নিয়ে হইলো আপনার দেড়শো টাকা পর্যন্ত, ইয়া সাড়ে চারশো টাকা পর্যন্ত এই দোকানে হইলো এটা। কিন্তু অন্য একটু দামিটা, এটা হইলো আর কি দশ টাকা থেকে নিয়ে দেড়শো টাকা পর্যন্ত। ফুল আছে অবশ্যই, যে সব কিছুই আছে, দশটা দামের জিনিস। এই যে এটাও খেলনার দোকানই। এটা কাকা কালকে আইসা আমার লগে অবশ্য, কালকে মাল টাল গুছাইয়া গেছিল গা, আজকে আবার কি করছে ব্যান দিয়ে সেটা নিয়ে আইছে। যাই হোক, থাকেন কাকা। আজকে দেখাম হইলো নাগরদোলা আর হইলো জাম্পিং। দেখি যায় খোলা ফেনি তো।
এই যে এটা হলো জাম্পিং, জাম্পিং চালু হয়েছে। এই বাবুল ভাই কি খবর, কেমন আছেন? এই হলো আমার বিপ্লব ভাই। যাই হোক, এই নৌকা টিকিট আমি দেই মানুষের। এই যে নৌকা, কালকে নৌকা দেয় নাই কাছে থেকে, সময় আসিল না, আজকে একটু সময় পাইছি, নৌকা দেখাইলাম। যাই হোক, নাগরদোলনা দেখামু। নাগরদোলনা হইলো ওই সাইডে, ওই সাইডে, আর নাগরদোলনা হইলো এই ভাই, এই ছোট ভাই আমার নিয়ে কিছু কও। যাই হোক, এটা হলো জাম্পিং। বারো বছর পর্যন্ত পোলা পাইনি এনে উঠবার পারবো, মানে দশ বছরের পোলা পাইনি। এটা হলো সিস্টেম। হ্যাঁ, একটু পরে চালু হইব আর কি না, এখন সবকিছু অফ আছে। আর এলো রাকিব খান, ছোট ভাই, কাছের ছোট ভাই, সবসময় পাই। এই হলো নাগরদোলনা, ওই হলো নাগরদোলনার আর কি মেন স্টাফ, নতি আর কি ভালো চালায়।
নাগরদোলা একটু ঘুরাই দেখাই।
আর নাগরদোলনা তো এখন লোক নাই অবশ্য, তারপরেও
নাগরদোলা ঘুরে দেখাই। ওই টিকিট কেটে আনছে, এদিকে আও। ওই টিকিট কেটে আনছে,
নাগরদোলনাটা একটু ফুললি ভাবে দেখাইতে পারতাছি না।
টিকিট কেটে আনছে।
যাই হোক, মেলার মধ্যে এই নাগরদোলনাটাই আগে আসিল, অবশ্য চরকি আসিল, চরকি নাই এখন, এখন শুধু নাগরদোলনা, নাগরদোলনাটাই আছে। আর এই যে নৌকার সেট আপ, এটা অনেক পরে বাড়িছে, নৌকাটাও ভালো অবশ্য। নাগরদোলাই বেশি চলে আর কি আগে থেকে, ঐতিহ্য হলো নাগরদোলনা। মেলার মধ্যে নাগরদোলনা না হইলে মেলা হয় না, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আজকে আপাতত এই পর্যন্তই, আবার এই আগামীকালকে দেখাম আর অন্য কিছু। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।